আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika, ground floor, G6 নম্বর শপ। এটা আমাদের নতুন ব্রাঞ্চ সূচনা কসমেটিক্সের। আর G32, 33, 34 সেটাও আছে, সেটা তো পুরোটা সম্পূর্ণ ব্যাগ হয়ে গেছে। এখন এটা সম্পূর্ণ কসমেটিক্স আর পার্টি ব্যাগ দিয়েই নতুন করে করা হয়েছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে পার্টি ব্যাগের লাইভ, ইনশাল্লাহ রাত 8টায় আবার 8:30টায় আপনার ভেন্টি ব্যাগের লাইভ হবে। তো এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, অনেক অফার প্রাইসে থাকবে আজকে। দেখেন ভিতরে একটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকে মডেলটা তিনজন তিনটা কালার মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এই মডেলটার তিনজন তিনটা কালার।
বিলাল ভাই এদিকে আছে, আরে বলো এদিকে
এই মডেলটার মধ্যে পাবেন আজকে দুজন দুইটা কালার। খুবই সুন্দর একটা ব্যাগ দেখেন এটা, সরি তিনজন পাবেন এই মডেলটার মধ্যেও, তিনজন তিনটা কালার পাবেন।
একটু আগে আগে দিও না।
এটার সাথে লং চেইন, আপনার শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র 1600 টাকা করে। দেখেন একটা কালার, এটা একটু আপনার চাম টাইপের পিঙ্ক বেস, দুইটা কালার আর তিনটা কালার। এটা হচ্ছে লাইট গোল্ডেনের ভিতরে, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, শুধুমাত্র একজন একটা কালারে পাবেন মাত্র 1600 টাকা। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, এটার ভিতরে লং চেন আছে, শোল্ডারে ক্যারি করতে পারবেন।
মাঝখানে মাঝখানে কালার করতে।
কালো করে দিই।
পাবেন আজকে লাইভে এই মডেলটা দুইজন দুইটা কালার, সরি দুইটা মডেল, দুইটা ডিজাইন, দুইটা কালারই মাত্র 1600 টাকা করে। দেখেন এই ডিজাইনে একটা কালার, আর এ হচ্ছে আরেকটা ডিজাইন একটা কালার, মাত্র 1600 টাকা করে। এই ডিজাইনটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার।
কালার কালো করে কালার।
দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে এই মডেলটাও একজন একটা কালার। এই মডেলটা পাবেন আজকে, এটা কালার দাও এটা, হ্যাঁ এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, যার যে মডেল যে ডিজাইনটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে, লং চেইন আছে, শোল্ডার ক্যারিও করা যাবে। মাত্র 1600 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার।
মডেল নেই।
এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন মাত্র 1600 টাকা। যার যে মডেল যে কালারটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1600 টাকা। দাঁড়া এটা ওপেন করো তো ভাই, পলিথিনটা ভাঁজ করে ভিতরে রেখে দিবে। হ্যাঁ না এটা ওপেন করো,
অপরণ আছে, কালোর অপরণ।
কালো ওপেন আছে, তাহলে কালোটা খুলো না। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন খুবই সুন্দর একটা পার্লের ব্যাগ। এটা হচ্ছিল আপনার ওটা ছিল ফ্ল্যাটটা, এটা ছিল হলো আপনার স্লিমটা। এই দেখেন শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারিও করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, শুধু এই মডেলটার ক্ষেত্রে প্রযোজ্য থাকবে অফারটা মাত্র 1400 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1400 টাকা। এই মডেলটারও পাবেন আজকে দুইজন দুইটা কালার, এটারও ভিতরে শর্ট হ্যান্ডেল লং চেইন দুইটাই আছে, মাত্র 1500 টাকায় পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1500 টাকা।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন এটার সাথে একটা শর্ট হ্যান্ডেল আছে, অল ওভার স্টোন ওয়ার্ক করা, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে যে স্পেস, দুইটা মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র 1500 করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। হ্যাঁ এটা দেওয়া হয়নি, আহা থাক থাক সমস্যা নেই, দিয়ে দাও, সব দিয়ে দাও। এই মডেলটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন গোল্ডেনের ভিতর খুবই সুন্দর একটা কালার, শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র 1500 টাকা পাবেন এই মডেলটাও একজন একটা কালার। এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার, মাত্র 1500 টাকা। এই মডেলটাও পাবেন আজকে একজন একটা কালার, মাত্র 1500 টাকা। এটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন খুব সুন্দর একটা পার্স, এগুলো একেবারে new collection, short handle all over stone work করা, অনেক সুন্দর একটা পার্টি পার্স, ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, দুটা মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন মাত্র 1500 টাকা করে, রিয়েল স্টোনের পার্টস, প্রতিটা স্টোন চার জায়গায় লক করে, স্টোন পরার কোনো ভয় নেই, স্টোনের গ্লেজ এটা কোনোদিন যাবে না। লং চেইন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন, ভিতরে দুইটা মোবাইল টাকা পয়সা রাখা যাবে। মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে এই মডেলের তিনজন তিনটা কালার। এটা পাবেন আজকে দুজন দুইটা কালার। দেখেন লাস্ট দুজনই পাবেন দুইটা কালার শেষ এই প্রোডাক্ট আমাদের, তা আবার অর্ধেক দামে পাবেন অফার প্রাইসে। এই দেখেন এটা হচ্ছে ম্যাগনেট, টান দিলে ওপেন হবে। এই যে ভিতরে লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এই দেখেন ভিতরে স্পেসটা, বিডি গেছিলাম না,
হ্যাঁ।
পাবেন আজকে লাইভে এই মডেলটার দুইজন দুইটা কালার শেষ, দুইজন দুইটা কালার, মাত্র 1200 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা।
পেলে
এই মডেলটা পাবেন আজকে শেষ দুজন দুইটা কালার, ভিতরে লং চেন আছে, দেখেন স্পেসটা। মাত্র 1200 টাকা করে পাবেন শেষ দুজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1200 টাকা। এই পার্সটা পাবেন আজকে শেষ একজন Suchona Cosmetics লাস্ট একজন ভাগ্যবান কাস্টমার পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। এই পার্সটা শুধুমাত্র একজনই নিতে পারবেন, এটা আমাদের আর নেই। শেষ পিস দেখে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে। এই যে ভিতরে লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভালো স্পেস আছে ভিতরে। দেখেন শেষ একজনই পাবেন আজকের লাইভে, মাত্র 1500 টাকা পাবেন শেষ একজন। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1500 টাকা। ও হোয়াইট কালারটা দাও, ওটাও শেষ পিস আছে, ওটাও দেখা দিই। এটা আর নেই, পরবর্তীতে 2500 টাকা দিতে পারবো কিনা সন্দেহ আছে, দেখা দিই।
হইল না। দিও না।
এই পার্সটাও পাবেন আজকে শেষ একজন। আমাদের কাছে অনেকগুলো কালার ছিল, অনেকগুলো প্রোডাক্ট ছিল, সব শেষ হয়ে গেছে, শেষ একজনই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। ভিতরে লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে অনেক স্পেস। মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আজকে এটা শেষ একজন। এটা আমরা আর পরবর্তীতে চাইলেও এই দামে আর কখনো দিতে পারবো না। এটা যে অফার প্রাইসটা থাকবে 2500 টাকা, সেটা দিতে হবে। আর এটা তো 1500 টাকা, যেটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, যেটা আর সম্ভব হবে না। যার লাগবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবে। এই পার্সটা পাবেন আজকে শেষ একজন। দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন একটা পার্স, এটা এরকম একটা পার্স, এটা একটা পাথর পড়ার মতন সুযোগ নেই। এটা আমি যেভাবে মুভ করি কিচ্ছু হবে না। এটার যে স্টোনটা পুরোটা প্লেটের উপরে বসানো, যত পিটাবো এটা একটা পাথর পড়বে না ইনশাল্লাহ। লং টাইম রাফ ইউজ করতে পারবেন। আপনার চেইন কম্পার্টমেন্ট, ভিতরে লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এটা ভিতরে মোবাইল টাকা পয়সা রাখা যাবে। শেষ একজন পাবেন আজকে লাইভে মাত্র 1500 টাকায় পাবেন এই পার্সটা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1500 টাকা। এই পার্সটা পেয়ে যাবেন আজকে লাইভে শেষ একজন। এক পিস এক পিস যেগুলো আছে আমি সেগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা দিয়ে দিচ্ছি। দেখেন ভিতরে স্পেসটা, লং চেইন আছে, অনেক স্পেস আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। মাত্র 1500 টাকায় পাবেন এটা আজকে শেষ একজন।
এই পার্সটাও পাবেন আজকে লাইভে শেষ একজন। দেখেন এটার ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। আজকের লাইভে শেষ একজনের জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট অফারটা। 2000-এর নিচে ছিল না এটা কখনো, মাত্র 1700 টাকা পাবেন আজকে শেষ একজন, মাত্র 1700 টাকা। এই যে এই চারটা পার্সে সব বিবিসি গুলো এবারে কে চারটা দেয়। হ্যাঁ,
আর দেবো তো, যেগুলো রাখতেছে সেগুলো দেওয়া দাও, আজকে ধামাকা অফার দিয়ে দাও। ধামাকার উপরে ধামাকা হবে, খেলার উপরে খেলা।
এই অরেঞ্জ কালার পার্সটা আজকে পাবেন শেষ একজন, একটা কালারের জন্য অফারটা প্রযোজ্য থাকবে। যার লাগবে দ্রুত নক করবেন। দেখেন খুবই সুন্দর একটা পার্স, আজকে এটা আমরা লসে দিয়ে দিব। এটা হচ্ছে শর্ট চেন, ভিতরে লং চেন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। শেষ একজন পাবেন, ডিসকাউন্ট না, এটা এক পিস আছে, এই জন্য আমরা লাভের চিন্তা করলাম না, এটা লসে দিয়ে দিচ্ছি। মাত্র 1400 টাকা পাবেন একজন, এই একটা কালার। এই মডেলটাও পাবেন আজকে শেষ একজন, একটা কালার। এটা শর্ট চেন আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। মাত্র 1500 টাকা পাবেন আজকে শেষ একজন। এই পাঁচটার মধ্যে পাবেন আজকে চারজন, চারটা কালার। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা পার্স, এটা ফেব্রিক্সের, যার কারণে এটা নষ্ট হওয়ার কিছু নেই, পানিতে ভিজলেও কিছু হবে না। চাইলে এটা আপনি কাপড়ের মতন ধুয়ে ইউজ করতে পারবেন, লং টাইম লাইফ ইউজ করা যাবে ইনশাল্লাহ, এটা কিছু হবে না। ভিতরে লং চেনের সিস্টেম আছে, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন, মোবাইল টাকা পয়সা রাখা যাবে। পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1700 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
আর কয়েকজন
চারটা কালার, মাত্র 1700 টাকা করে পাবেন আজকে মডেলটার। চারজন চারটা কালার। বিবিসি গেছে, এটা তো সেটা আছে বেটা, ওই অন্যগুলো দে, এটা মাল আছে না? আছে, আইবো না না, এক পিস এক পিস, এর জন্য কি সব কি এক পিস দিবি নাকি বেটা? আমার কত সেটের মাল আছে, সেটের মালগুলো দে,
যেগুলো দাও, এই
সেটের মাল দে। এই পার্সটার মধ্যে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত স্পেস আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে মাত্র, এটা আছে মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলটা, তিনজন তিনটা কালার। এই টাইপের ভিতরে আরো মডেল আছে, এগুলো সব আজকে এগুলো আজকে সব ডিসকাউন্টে দিয়ে দিব।
কই এগুলো কই রাখছো কই?
এই যে তিন পিস আছে।
আচ্ছা,
এই পার্সটার মধ্যে পাবেন আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার, সর্বোচ্চ। এটার সাথে একটা শর্ট চেন আছে, একটা লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। Full plate stone, long time রাভিস করতে পারবেন ইনশাল্লাহ, কিছু হবে না। অনেক কোয়ালিটি সম্পন্ন, নষ্ট হওয়ার কিছু নেই। শর্ট চেন দিয়ে হ্যান্ড ক্যারিও করতে পারবেন, লং চেন দিয়ে শোল্ডার ক্যারিও করতে পারবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন এটা প্রোডাক্ট। আজকের লাইভে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। দেখেন মাত্র 1400 টাকা করে। দেখেন একটা কালার,
সব খোলা লাগবে।
এই যে দেখেন দুইটা কালার, মাত্র 1400 টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট। এই মডেলটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1400 টাকা। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1400 টাকা। এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1400 টাকা। যার যেটা লাগবে দ্রুত নক করবেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। ইন্ডিয়ান জয়পুরি ক্লাসের মধ্যে পাবেন আজকে
রিং আছে তো ফিঙ্গারে ক্যারি করা যায়, ওগুলাগুলি নেই, ওগুলোর কাছে
কি ইন্ডিয়ান জয়পুরি ক্লাস। দেখেন এটার মধ্যে
অর্ডার আছে,
পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। ম্যাক্সিমাম পার্টি পার্সের ভিতরে আপনার লং চেন আছে, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ।
ওগুলো পিস অর্ডার আছে,
Face powder, foundation, eyeshadow, blush, concealer, mascara, colour cosmetics এর A to Z আছে ইনশাল্লাহ। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা জয়পুর, পুরোটা হ্যান্ডমেড হাতের কারুকাজ করা। এটার একটা সুতো দেখতে পাবেন না, এটা এত গর্জিয়াস করছে। এগুলোর ভিতরে আবার অনেকগুলো আছে যে সামনে এতটুকু কাজ থাকে, বাকিটা খালি থাকে, কিন্তু এটা না, এটা পুরোটাই কাজ করা থাকবে।
একটু বড় বাজেট
পাবেন আজকে এটার মধ্যে দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 2700 টাকা। যেখানে অন্য অন্য দোকানদার বা অন্যান্য যে কোনো শপে দেখবেন ইনশাল্লাহ 3500-র নিচে এই প্রোডাক্ট দেখবেন না, মাত্র 2700 টাকা। দেখেন একটা কালার, কি ছাপিয়ে গেছেন, যেখানে কি ছাপিয়ে গেছেন,
লাইফ ছাড়া কাজ হবে কি সব বিক্রি গেছেন ভাই?
দুইটা কালার মাত্র 2700 টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। এই যে এই মডেলটার মধ্যেও পাবেন আজকে দুইজন দুইটা কালার। না না বিটে,
আপু কত বলছিলেন ভাইয়া?
ঠিক আছে। এই মডেলটার মধ্যে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন
শুনেন ভাইয়া, কি বলে শুনেন না ভাইয়া।
50 টাকা দেন, কত টাকা রাখেন?
সাদা ব্যাগ দিয়ে দিও।
এই দেখেন পাবেন আজকে লাইভে এই পার্সটা, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, দুইজন দুইটা কালার পাবেন মাত্র 2500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 2500 টাকা পাবেন আজকে। এটা শেষ, দুইজন দুইটা কালার। এই মডেলটা পাবেন আজকে শেষ, দুইজন দুইটা কালার, মাত্র 2700 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 2700 টাকা। এগুলো Indian Jaipuri full all over কাজ করা, খুব ভালো একটা ব্যাগ। এগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলো যে অর্ধেক কাজ করা, ওগুলোর যে অর্ধেক কাজ করা থাকে সেগুলো আপনার 2500 3000 টাকা বিক্রি করে। আমি ফুল কাজেরটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে 2700 টাকা। শুধুমাত্র একজনই পাবেন এই বাজরা, যার লাগবে দ্রুত নক করবেন। শেষ একজন, মাত্র 2500 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 2500 টাকা পাবেন শেষ একজন। একটা পিপি চকস্কর। এই পার্সটা পাবেন আজকে চারজন চারটা কালার, মাত্র 1100 টাকা করে। দেখেন একটা কালার, এটার ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখা যাবে। এই যে দেখাই আপনাদেরকে একটা,
এগুলো।
মাত্র 1100 টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1100 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার। আজকে লাইভের সবচেয়ে বড় আকর্ষণ এই পার্সটা থাকবে শুধুমাত্র একজনের জন্য অফার প্রাইসটা। এটার ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। শুধুমাত্র একজনই পাবেন, মাত্র 1000 টাকা পাবেন একজন। যা লাগবে দ্রুত নক করতে হবে, মাত্র 1000 টাকা। বুঝাই তো আজকের মতন আপনারা লাইভটা এখানে শেষ করে দিব। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই কালার কসমেটিক্সে যা লাগবে ছোট ভাইকে নক করবেন। ছোট ভাইয়ের কাছে কালার কসমেটিক্সের A to Z সব প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। যদি না থাকে সেটাও আপনাদের জন্য আমি কালেক্ট করব আপনাদেরকে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে আঙ্কেলের সাথে রাত 8টা বা 8:30 আমাদের যে ভেন্টি ব্যাগের লাইভ হবে তখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।